আজকের ভিডিওটা অন্য সব দিনের থেকে অনেকটা আলাদা। শুনেছিলাম কারোর জন্য কিছু করতে পারলে বড় ভালো লাগে, কিন্তু যতক্ষণ না সেটা নিজে করতে পারছেন ততক্ষণ কিন্তু বোঝা যাবে না।
ঠিক আছে, রান্না বান্না ঠিক, খাবার ঠিক আছে, খাবার ঠিক আছে, খাবার ঠিক আছে, ঠিক আছে, রান্না খাবার ঠিক আছে,
জানি খুব সামান্য কিছু আয়োজন করতে পেরেছি, তবে যেটুকুনি করতে পেরেছি তার জন্য খুব ভালো লাগছে। ভগবান দিন দিলে নিশ্চয়ই পরের বার আরও ভালো কিছু হবে। আজ সকাল থেকেই বড্ড টেনশানে ছিলাম সব কিছু ঠিকঠাক হবে কি না সেটার জন্য। সবাই জানেন রামকৃষ্ণ মিশনে সব কিছুই হয় একদম অন টাইমে, কোনো কিছুই এক মিনিট এদিক ওদিক হবে না। তাই 11:30 থেকে টাইম দেওয়া থাকলেও আমরা একটু টাইমের আগেই চলে এসেছিলাম। এমনিতেই বর্ষাকাল, তাই 2 মিনিট ছাড়া ছাড়াই একবার আকাশ সাদা হচ্ছে, আবার তার পরক্ষণেই বৃষ্টি হচ্ছে। যাকগে, এখন কিন্তু বৃষ্টিটা বেশ খানিকটা কমে গেছে, প্রায় নেই বললেই চলে। ওপরে গিয়ে ঠাকুর নমস্কার করে ঠাকুরের চরণামৃত খেয়ে আমরা নিচে আবার এসে ওয়েট করছি কখন 11:30 বাজবে। খারাপ লাগা ভালো লাগা সব কিছু নিয়েই জীবন, তবে আজকের দিনটা আমার কাছে সারা জীবন মনে থাকবে।
অনেক বাজবে।
সময় মোটামুটি হয়েই এসছে, আর মাত্র 15 মিনিট বাকি। আর এদিকে বাপিও ঠিকঠাক সময় মতন চলে এসেছে। তবে খাবার অনুষ্ঠান শুরুর আগে মহারাজ এসে ঠাকুরের প্রার্থনা করে শুরু করার নির্দেশ দিয়ে গেলেন।
মহারাজ বললেন মেনুটা একটু পরিবর্তন হয়েছে, আজ মাছের বদলে ডিম হয়েছে।
মিশনের লোকেরাই সব কিছু পরিবেশন করছিলেন, আমরা দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। ওনাদেরই একজন আমাকে এসে বললেন, আপনার যদি ইচ্ছা হয় পরিবেশন করার তো করতে পারেন। আরে এটার জন্যই তো সকাল থেকে ওয়েট করেছিলাম, পরিবেশন করব না তাই কি কখনো হয়? এটা যে কি যে ভালো লাগা বলে বোঝাতে পারবো না। জানি খুবই সামান্য, তবু এই মানুষগুলোকে দুপুরবেলায় পেট ভরে খাওয়াতে পেরে খুব ভালো লাগছে। আজকের মেনুতে ছিল গরম গরম ভাত, মুসুর ডাল, সমস্ত রকম সবজি দিয়ে একটা পুঁইশাকের তরকারি, বাঁধাকপির তরকারি, ডিমের কারি, আর ছিল বোঁদে, রসগোল্লা, আইসক্রিম আর দুটো করে কলা।
ঠিক আছে, রান্না খাবার ঠিক আছে,
সবার খাবার খাওয়া শেষ হয়ে গেছে, তবে মহারাজ সবাইকে উঠতে বারণ করলেন। ঠাকুরের নাম স্মরণ করে আজকের দিনটা সমাপ্তি হবে।
আজকে দিনটা খুব ভালোভাবেই কাটলো, যেমনটি চেয়েছিলাম ঠিক তেমনটি। অনুষ্ঠান শেষ, এবার বাড়ি ফেরার পালা। তবে রাস্তায় যাওয়ার আগে সবাই যে যার মতন একটু বিশ্রাম করে নিচ্ছে। বৃষ্টিও থেমে গেছে, তবে অল্প অল্প পড়ছে, সেরকম জোরে নয়।